বিশ্বজুড়ে উত্তেজনা চরমে, ইরান ইসরায়েল উত্তেজনা নতুন রূপ নিচ্ছে। আজকের গুরুত্বপূর্ণ আপডেটে ইরানের পক্ষ থেকে ইসরায়েলের উপর বড় ধরনের পাল্টা হামলার খবর নিশ্চিত করেছে একাধিক আন্তর্জাতিক সংবাদমাধ্যম। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইরানের ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এবং সেগুলোকে ভ্রষ্ট করতে সক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। ইসরায়েলের জনগণকে নিরাপদ আশ্রয়ে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। তেল আবিব ও জেরুজালেম শহরে সাইরেন বাজতে শোনা গেছে, যা সাধারণত রকেট হামলার সতর্ক সংকেত। প্রত্যক্ষদর্শীদের বরাতে রয়টার্স জানিয়েছে, তেল আবিবে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের সরকারি বার্তা সংস্থা জানিয়েছে, দেশটি থেকে ইসরায়েল লক্ষ্য করে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। আল জাজিরা সূত্রে জানা গেছে, তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পাশে আগুন জ্বলতে দেখা গেছে। ইসরায়েলের সংবাদমাধ্যম চ্যানেল তেরো ও হাউম জানিয়েছে, মধ্য ইসরায়েলের সাতটি জায়গায় রকেট আঘাত করেছে। ইসরায়েলি অ্যাম্বুলেন্স সার্ভিসের তথ্য অনুযায়ী তেল আবিব মেট্রোপলিটন এলাকায় এখন পর্যন্ত পাঁচজন আহত হয়েছেন, এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। বিশ্ব পরিস্থিতি প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে। ইরান ও ইসরায়েলের এই সংঘাত মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। এই হামলার প্রতিক্রিয়ায় কী পদক্ষেপ নিচ্ছে ইসরায়েল এবং পরবর্তী পরিস্থিতি কী হতে পারে, সবকিছু জানতে সাবস্ক্রাইব করুন বাংলাদেশ আপডেট ইউটিউব চ্যানেলে। ঘণ্টা চেপে রাখুন সর্বশেষ আপডেট পেতে।